আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো সকাল সকাল হাজির হয়ে গেছি আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো সবাই প্লিজ পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো চলো দেখো সকালে চলে এসেছি রান্নাঘরে, আর ওখানে দেখলে আলু ভাজা। তো তোমার দাদা ভাইয়ের জন্য আলু ভাজা করে রেখেছি। আর দেখো মেয়ের জন্য ডালিয়া করে রেখে দিলাম, কারণ প্রতিদিন কর্নফ্লেক্স খাচ্ছে, কর্নফ্লেক্স খেয়ে খেয়ে একঘেয়েমি হয়ে যাবে তার জন্য। আর আমি কিন্তু এখনও কিছু খাইনি, ব্রাশ ট্রাশ মুখ টুক ধুয়ে নিয়েছি, কিছু খাওয়া দাওয়া এখনও করিনি। তো ওরা এখন ঘুমিয়ে আছে, তো দেখলাম ওরা ঘুমিয়ে আছে, ঘুমিয়ে থাক। তো এখন বাজছে তোমার 9টা, তো 9টা বেজে গেছে। তো দেখো আমি চলে এলাম মুড়ির ডিব্বা নিয়ে, তোমরা আবার ভেবো না পুরো ডিব্বার মুড়িটাই আমি শেষ করে দেবো। তো চলো এখন মুড়ি খেয়ে নিই। তো আজকে ভাবছি একটু মানে গুঁড়ো দুধ দিয়ে মুড়ি খাবো, চা খাবো না। চাটা করে রেখে দিয়েছে মামনি, মামনি খেয়ে নিয়েছে চাটা। খাওয়া দাওয়া করে ঝাড় ফাড় দিয়ে সব কিছু ঘরটর ঝাড় দিয়ে ঘর একটা মুছেও নিয়েছে একটা রুম, তো মুছে নিয়ে রেডি করে রেখে দিয়েছে। আর আমি এবার খেতে বসে যাব। তো চলো এই দেখো মুড়ি নিয়ে নিচ্ছি, এই ছোট্ট একটা বাটি নিয়ে চলে এলাম মুড়ি নেওয়ার জন্য ওই ঘর থেকে। আর এখন যাব মুড়ি খেতে। তো চলো দেখো বাটিটাকে ধুয়ে নিচ্ছি এখন। তো কালকে তোমাদেরকে ভ্লগ দিতে পারিনি, কারণ শরীরটা একটু খারাপ ছিল, ভালো লাগছিল না, তো ওই জন্য দেখলাম একদিন স্কিপ করে দিই। তো তোমাদেরকে অবশ্যই আমি কমিউনিটি পোস্টটা দিয়েও দিয়েছিলাম যে আজকের ভ্লগটা আমি করতে পারবো না। তো এই দেখো এখন নিয়ে নিচ্ছি হচ্ছে মুড়ি। তো একটু মুড়ি নিয়ে নেব, আর ওই ঘরে গুঁড়ো দুধটা আছে তো সেটা নিয়ে নেবো। আজকে আর চাটা খেতে ইচ্ছে হচ্ছে না, মানে ভালোই লাগছে না যে কিছু খাই। তো দুদিন সকালে কিছু খাইনি তো, মানে রোজার জন্য, তো আজকে কেমন কেমন লাগছে। তো এবার না খেলে তো গ্যাস হয়ে যাবেই। তো মনে বললো খা। তো এই দেখো মুড়ি আর গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। আমি এই দুদিন ভোরেও কিন্তু চিড়ে আর গুঁড়ো দুধ খেয়েছিলাম, আমাকে খেতে ভালোই লাগছিলো। তো চলো এখন আমি বসে বসে খাই, আর তোমরাও আমার ভ্লগটা দেখতে থাকো। আর কে কে খাবে চলে আসো, কে কে ভালোবাসো আমার মতো গুঁড়ো দুধ দিয়ে মুড়ি খেতে। আমি আবার লিকুইড দুধ হলে কিন্তু খেতে পারি না, ওই দুধ দিয়ে মুড়ি আমার একটুও ভালো লাগে না। আর গুঁড়ো দুধ দিয়ে অল্প একটু পানি দিয়ে মাখা মাখা করে আমার কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আমার মেয়েকেও কিন্তু মাঝে মাঝে দিই আমি বিকেলবেলা।
বন্ধুরা নুরায়া উঠে গেছে, নুরায়ার ব্রাশ হয়ে গেছে। তো এবার ওকে খাওয়াবো, ওর খাবার নিয়ে চলে এসেছি। আর আজকে ওর জন্য করেছি দেখো ডালিয়া। আজকে আর কর্নফ্লেক্স দিলাম না, প্রতিদিন কর্নফ্লেক্স খেয়ে খেয়ে তখন মানে ঘেন্না ধরে যাবে, ওই জন্য আজকে করলাম ডালিয়া। নুরায়া গুড মর্নিং বলে দাও তো সবাইকে। আসসালামু আলাইকুম। তো ঠিক আছে, সবাই সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। সকালের পর আর ভিডিও বানাইনি, তো এখন দেখো 11:30 বাজছে, রান্না বান্না হয়ে গেল আর ঘর দোয়ার সব মোছা হয়ে গেল। তো রোজ রোজ তোমাদের সঙ্গে ঘর দোয়ার মোছা এগুলো আর কি শেয়ার করব, ওই জন্য ঘর দোয়ার মোছা শেয়ার করে নিই। লাঠি দিয়ে ঘর বারান্দা এগুলো সব মোছা কমপ্লিট হয়ে আছে। তো উঠোনটা অনেকদিন থেকে নোংরা হয়ে আছে, তো ভাবছি মামুনিতে আমাদের উঠোনটা ধুয়ে নেব। তো চলো উঠোনটা ধোবো, তখন তোমার করবো। আর এখন একটু খেয়ে নিই, এবার খিদে পেয়েছে। সকালে তো একটু মুড়ি খেয়েছিলাম গুঁড়ো দুধ দিয়ে, তোমরা দেখেছিলে। তো এতক্ষণ আমি লাইভ করছিলাম, লাইভের মধ্যে কাজ করছিলাম, তো একটু আলু ভাজা দিয়ে ভাত। এই দেখো আলু ভাজা তোমাদের দাদা ভাইয়ের জন্য সকালে করেছিলাম, তো একটু লবণ হয়ে যাওয়ার জন্য আর খাইনি, মুড়িও খাইনি। তো চলো আমি এখন ভাতটা খেয়ে।
বন্ধুরা, সকালের পর থেকে আর তোমাদের সামনে আসেনি, তো এখন একদম বিকেলে চলে এলাম। তো একটা খুব খুশির খবর আছে, যার জন্য তোমাদের সঙ্গে আমি সামনে সামনে ভিডিও করতে চলে এলাম। তো দেখো নুরাইয়া না থাকতে পেরে বার করে দিয়েছে। দেখো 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 দেখো, তো এই দেখো আমাদের প্লে বাটন চলে এসেছে আল্লাহর রহমতে। তোমাদের ভালোবাসা সাপোর্টের জোরে কিন্তু এত তাড়াতাড়ি যে ইউটিউবের প্লে বাটনটা পেয়ে যাবো তা ভাবতেই পারিনি। মানে পাবো আশা করতাম যে হ্যাঁ কষ্ট করলে নিশ্চয়ই পাবো, কিন্তু এত তাড়াতাড়ি 8 মাসের মধ্যে যে ইচ্ছাটা পূরণ করবে আল্লাহ, আর তোমরা এভাবে আমাকে পাশে থেকে সাপোর্ট করে পূরণ করবে, সেটা কিন্তু সত্যি মানে বুঝতেই পারিনি আমি যে এত তাড়াতাড়ি হবে। তো দেখলাম যে তোমাদের মানে সামনে আনবক্সিং করব, ওই জন্য আমি এতক্ষণ খুলিনি। তো চলো নুরায়াকে দিয়ে খোলাই। তো খুলো, এটা খুলো, নিচে করো, করো, এদিকে করো, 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 খুলো খুলো খুলো, এটা তুলো, এটা তুলো, এটা তুলো,
আমি পারবো না।
ছড়ি।
দাঁড়াও দাঁড়াও, এটা তুলি। তো এতটা পথ শুধু সত্যি আল্লাহর রহমত ছিল আর তোমাদের জন্যই কিন্তু এতটা পথ আমি আসতে পারলাম। এত তাড়াতাড়ি যে এত বড় একটা পরিবার কমপ্লিট করবো ভাবতেও পারিনি। তো যাক, আল্লাহ পূরণ করেছে, আর তোমরাও খুব আমাকে খুব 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 সাপোর্ট করেছো, যার জন্য এটা আমি এত তাড়াতাড়ি হাতে পেলাম। এরকম করো এবার, হ্যাঁ তুলে দাও, কীভাবে তুলবো,
কত তাড়াতাড়ি চলে গেল। দাদা ভাই নিয়ে এলো।
ভিডিওটা করে যাও, হয়েছে। এবার করো, আর একটা বক্স আছে, বক্স ক্যামেরাটা এখানে দিয়েছিল না, এই দেখো চলে এসছে প্লে বাটন আমাদের। এটা তো সার্টিফিকেট ইউটিউব থেকে।
এরকম আমার এরকম
তো প্রথমে দেখাই, হ্যাঁ ইউটিউব দেখি। তো এই দেখো, এই দেখো MD family vlog. তো নামটাও কিন্তু আমি খুব মানে বেছে আল্লাহর কাছে, এমডি মানে হচ্ছে মোহাম্মদ, তো সেই নামের জন্যই আমি আমার ফ্যামিলি নামটা এমডি দিয়েছিলাম, কারণ মোহাম্মদ নবীজির মানে নামের শুরু করলে সব জিনিসই ভালো হয়। তো সেই হিসাবেই কিন্তু আমি এই নামটা ব্যবহার করেছিলাম, এমডিটা। তো দেখো আজকে পেয়ে গেলাম হাতে, যেটা ইচ্ছে এতদিন ধরে ছিল, যে স্বপ্নটা দেখেছি এতদিন ধরে যে কবে পাবো কবে পাবো, তো যাক পেয়ে গেলাম।
আরেকটা ইউটিউব মামা, দুটো এখানে ইউটিউব।
আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
দুটো এই দুটো।
তো এই দেখো, তো যেভাবে এতদিন সাপোর্ট করেছো, বসো এখানে বসো, যেভাবে এতদিন সাপোর্ট করেছো বন্ধুরা সেভাবে আমাদেরকে সাপোর্ট করে যেও।
দেখো।
তাহলে আমি তোমাদেরকে ছাড়া আর আল্লাহর রহমত ছাড়া এগোনোর আমার কোনো মানে ই ছিল না, আমি এগোতে পারতামই না। তো যাই হোক, তো এভাবেই যেমনভাবে সাপোর্ট করছিলে সেভাবেই কিন্তু সাপোর্ট করো। তো ঠিক আছে, সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আবার কিছুক্ষণ পর তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা 11:36 বাজছে, তো ব্লগটা শেষ করতে আমি চলে এলাম। তো আজকে অনেক রাতে ব্লগটা শেষ করছি, আর আজকের ব্লগে তোমাদেরকে আমি সেরকমভাবে কিছুই দেখাতে পারলাম না। তো খাওয়া দাওয়া সব আমাদের হয়ে গেছে। দেখো মেয়ে আমার ঘুমিয়ে গেছে, ওই দেখো শুয়ে আছে। তো প্লে বাটন নিয়ে খুবই খেলা করলো আর মানে আনন্দ করছিল খুবই নিয়ে, তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো দেখলাম তোমাদের সামনেই আমি আনবক্সিং করবো প্লে বাটনটা, ওই জন্য তোমাদের সামনে আনবক্সিং করেছিলাম। কারণ তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে যেটাই আমার হবে আমি তোমাদের সঙ্গে সব শেয়ার করব। তোমরা অনেকে আমাকে প্রশ্ন করছো যে আপু আপনি ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছেন, পেয়ে গেছেন। তো না গো, আমি এখনও পর্যন্ত ফার্স্ট পেমেন্ট পাইনি, কারণ ইউটিউবে প্রথম $100 কমপ্লিট করতে কিন্তু মুখের কথা নয়, প্রচণ্ড কষ্ট আছে, একটু সময় লাগে $100 কমপ্লিট করতে। তো আমার $100 এখনও কমপ্লিট হয়নি, কত হয়েছে সেটা আমি তোমাদেরকে বলছি না, কিন্তু আমার 100 এখনও কমপ্লিট হয়নি। যেদিন আমার 100 কমপ্লিট হয়ে আমার ফার্স্ট পেমেন্ট আমি হাতে পাবো সেদিন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যেমন ধরো এই প্লে বাটন এলো, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, তো সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কাল থেকে ইনশাল্লাহ ভালোভাবে ব্লগ দেওয়ার চেষ্টা করবো। আজকে যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর কি বলবো, আর কিছু বলার নেই। তো ঠিক আছে, এভাবেই সাপোর্ট করো, ভালোবেসে যাও তোমরা। তো আজকের মতো এই পর্যন্তই, ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটি টিপে অল বাটনটি প্রেস করে দিও, তাহলে তোমরা কিন্তু নোটিফিকেশনটা পেয়ে যাবে। আর মনে হয় অনেকেই তোমরা পাশে থাকা বেল আইকনটি প্রেস করো না, ওই জন্য তোমরা নোটিফিকেশন পাচ্ছ না আমার ভ্লগের, তারপরে লাইভের। তো তোমরা অবশ্যই subscribe করার পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে, তাহলে কিন্তু নোটিফিকেশনটা তোমাদের কাছে চলে আসবে। তো ঠিক আছে, আর বেশি কথা বলছি না, আজকের মতো এই পর্যন্ত। ইনশাল্লাহ নেক্সট ভ্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।